আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মধ্যপ্রাচ্যের সংকটটা আসলে শেষ হয়ে হতে চায় না, কারণ আমেরিকা যুক্তরাষ্ট্র সেখান থেকে সরে আসুক এটা যেমন আমেরিকাও চায় না এবং ইসরায়েলও চায় না। ইসরায়েলের এখানে স্বার্থ হলো যে মধ্যপ্রাচ্যে যদি আমেরিকার প্রভাব থাকে তাহলে ইসরায়েল অনেকটা নিরাপদ থাকতে পারবে। আর আমেরিকাও বোঝে যে সে যদি এখান থেকে চলে যায় তাহলে মধ্যপ্রাচ্যের যে তেল সম্পদটা সেটা তাদের হাতছাড়া হবে এবং ইসরায়েলের যে অস্তিত্ব এটাও বিপন্ন হবে। সম্প্রতি দিন দশেক আগে ইরানের সাথে ইরাকের একটি ঐতিহাসিক চুক্তি হয়। যেই ইরাকের সাথে ইরানের একসময় যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিল আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব, যে প্রায় ৮ বছর সেখানে যুদ্ধ হয়েছে ইরান এবং ইরাকের মধ্যে। সেই ২০ বছর অপেক্ষার পরে আজকে ইরান সেই ইরাকে, সাদ্দামবিহীন ইরাকের সাথে তারা একটা ঐতিহাসিক চুক্তি করেছে, মানে ২৫ বছর মেয়াদে। সেই চুক্তিতে সামরিক, বেসামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে তারা চুক্তি করেছে, যে চুক্তিতে ইরানের সামরিক বাহিনী, ইরানের বেসামরিক শক্তি সব কিছু ইরাকে এসে ইরাককে সহযোগিতা করতে পারবে এবং সেখানে ঘাঁটি স্থাপন করতে পারবে, সামরিক স্থাপনা তৈরি করতে পারবে, সব কিছু ইরান করতে পারবে। অথচ এই ইরাকের মধ্যে ১৪টি সামরিক ঘাঁটি আছে আপনার আমেরিকা যুক্তরাষ্ট্রে, এবং ইরাক সরকার ইরানের সাথে ওই চুক্তি করার পরে ইরাক সরকার আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে আপনার ঘাঁটি এখান থেকে সরিয়ে ফেলতে হবে, এবং তারা এক মাসের সময় চেয়েছে। সেই এক মাসের মধ্যেই গত মঙ্গলবারে দেখা গেল যে ওই চুক্তির পরেই দেখা গেল যে সিরিয়ায় নতুন করে সামরিক শক্তি জমা করছে আপনার আমেরিকার যুক্তরাষ্ট্র, এবং বলছে যে দ্বিতীয়বারের মতো ২৪ ঘন্টার ব্যবধানে সিরিয়ায় নতুন সামরিক বহর পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ গতকাল বুধবার মার্কিন সেনারা ইরাক থেকে প্রবেশ করে হাসাকা প্রদেশের দক্ষিণে অবস্থিত আল সাদ্দাদি ঘাঁটিতে এই বহর মোতায়েন করে। অর্থাৎ ইরাকে যখন তাদের স্থান হলো না, যখন ইরানের সাথে ইরাকের একটা ঐতিহাসিক চুক্তি হলো, যেই ইরাক ইরান যুদ্ধ বাঁধিয়েছিল তারা, সেই ইরাককে এখন প্রভাব বিস্তার করতে পারল ইরান, এবং সেখান থেকে ১৪টি ঘাঁটি সরিয়ে নেওয়ার জন্য আমেরিকা সম্মত হলো। এবং তারা কোথায় যাবে? এখন সিরিয়াতে যাচ্ছে। কারণ সিরিয়া এক সময় বাশার আল আসাদ ছিলেন, তখন তারা ইরানের পক্ষে ছিলেন। সেই বাশার আল আসাদকে এই বিদ্রোহীরা সরিয়ে দিয়েছে কার প্ররোচনায়? আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সহযোগিতায়। এখন যে সরকার আছে, জোলানি সরকার, সেই জোলানি সরকার হলো এখন আপনার আমেরিকা এবং ইসরায়েলের মদতপুষ্ট। ইসরায়েলকে তারা সেভাবে স্পেস দিচ্ছে এবং তাদের উপত্যকা ঘিরে সামরিক শক্তি ইসরায়েল বৃদ্ধি করছে। আর এই সিরিয়া রুট দিয়েই হিজবুল্লাহদের কাছে লেবাননে অস্ত্র পাঠাতো ইরান, সেই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে। কিন্তু ইরান কিন্তু চুপচাপ বসে নেই, সে কিন্তু ঠিকই তার খেলাটা খেলে যাচ্ছে। সে সম্প্রতি একটা চুক্তি করে ফেলছে গোপনে, যেটা আমেরিকা অবাক হয়ে গেছে, বিস্মিত হয়ে গেছে যে কিভাবে এটা সম্ভব। তার মধ্যে আর্মেনিয়াতেও যে জাঙ্গেজুর একটি অঞ্চল আছে, সেই অঞ্চলটিতে সামরিক মানে ঘাঁটি করার জন্য একটা তারা অনুমতি পেয়েছিল আর্মেনিয়ার, কিন্তু আর্মেনিয়াতে সেখানে তার যে ইরান তাদের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে সেখানে গিয়েছে এবং সেখানেও তারা একটি চুক্তি করেছে যে জাঙ্গিজুরকে আমেরিকা হাতে তুলে তারা দিবে না, কারণ ইরানের সাথে আর্মেনিয়ার দীর্ঘদিনের সম্পর্ক আছে। সেই সম্পর্কের কারণে যে এই জাঙ্গিজুর থেকে সামরিক ঘাঁটি ব্যবহার করে ইরানের উপরে কোনো রকমের আঘাত কিংবা মানে প্রত্যাঘাত কিংবা যুদ্ধ কিংবা এখানে সামরিক ঘাঁটি স্থাপন করা, এখান থেকে মিসাইল বিমান উড়ানো, এটা কখনোই আর্মেনিয়া দিবে না। এখানেও একটি বিশাল বিজয়, যেটা রাশিয়া পর্যন্ত অবাক হয়ে গেছে। কারণ রাশিয়ার সাথে ডোনাল্ড ট্রাম্পের, অর্থাৎ পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি আলোচনা নেগোসিয়েশনের কারণেই কিন্তু এই আর্মেনিয়ার জাঙ্গিজুর অঞ্চলটাকে কিন্তু আমেরিকা নিয়েছে এবং সেটা বলা হয়েছে শান্তির জন্য এবং তুরস্ক হয়ে রাশিয়ার সাথে যোগাযোগ স্থাপন করার জন্য একটি পথ তৈরি করার কথা ছিল, কিন্তু সেই পথটিও ইরান কিন্তু মানে বন্ধ করে দিতে পেরেছে। এটা হলো কূটনীতির সফলতা। তাই ইরানকে চারদিক থেকে যখন আমেরিকা আপনি ঘিরে ধরার চেষ্টা করেছে, ইরানও তার কৌশলগত দিক থেকে তার আশেপাশের দেশগুলোতে যে আমেরিকার যে বেসগুলো আছে আস্তে আস্তে সরিয়ে দেওয়া এবং আমেরিকা যে ইরানকে বড় ধরনের চাপে ফেলার চেষ্টা করেছে, সেখান থেকে তারাও কিন্তু বের হয়ে আসার চেষ্টা করছে। এই যে ভূ রাজনীতির এই যে একটি খেলা, এই খেলাতে ইরানকে ছোট করে দেখার বিষয় না। ইরান কিন্তু আসলে সামরিক শক্তিতে যেমন এখন মানে বিশ্বমানের হয়ে গেছে, কূটনৈতিক দিক থেকেও সে এখন টেক্কা দিচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং রাশিয়ার মতন দেশকে। তাই তাকে হিসাবের মধ্যে রাখতে হবে এবং ইরান আগামীতে কোন দিকে যাবে, কত বড় হবে, সেটা কিন্তু সময়ের অপেক্ষা, বলার কিছু নেই। তবে সিরিয়াতে আজকে যে প্রভাব বিস্তার করছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এবং সেখানে ঘাঁটি স্থাপন করছে, এটাও বেশি দিন টিকবে বলে মনে হয় না। কারণ ইরান যে কৌশল অগ্রসর হচ্ছে, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতেও তার প্রভাব বিস্তার করবে এবং একসময় হয়তো দেখা যাবে যে মধ্যপ্রাচ্য আমেরিকার প্রভাব শূন্য, ইসরায়েলের প্রভাব শূন্য এবং ঘাঁটিগুলো আস্তে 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 দূর হয়ে যাবে এবং বৃহত্তর এই মধ্যপ্রাচ্যে একটি শান্তি প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা আছে এবং মধ্যপ্রাচ্যের একক শক্তি হিসাবে ইরান নিজেকে প্রতিষ্ঠা করার যে চেষ্টা চালাচ্ছে হয়তো সেটা একদিন প্রমাণ হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।